হাই বন্ধুরা, আজ একটি আমি তোমাদেরকে ছোট সমস্যা নিয়ে কথা বলবো, যেটা আসলে ছোট নয়, সমস্যাটা অনেক বড়।
এসসি না, এসসি হিসেবে আলাদা, এসটি হিসেবে এসসি শুধু ওই
কারণ আমরা অনেক জায়গায় দেখেছি যে মোবাইল সিমে রিচার্জ না থাকলে অনেক দরকারি OTP আমাদের ফোনে আসে না।
ওই হিসাবে মানে একরকম হতে পারে। এসসি
এটা একটা বিরাট সমস্যা, এটা একটা নাগরিক অধিকারের মধ্যে পড়ে।
এসসিরা হয়তো একটু বাজার সমাজ দিকে থাকতো, এসটিরা হয়তো একটু ডাউন থাকতো, সেই জন্য এসসি এসটি আলাদা করে দিয়েছে।
ধরুন আপনি কোনো ব্যাংক বা কোনো সরকারি অফিসে কোনো কাজের জন্য গেছেন, সেখানে আপনি আধার লগ ইন করছেন, দেখলেন যে আপনার OTP টা আসছে না।
আমরাও পাশে এসটি ছিল না দিয়েছে।
তার মানে কি আপনার সিমে রিচার্জ নেই। এটা একটা শুধু ঝামেলা নয়, অনেকে চাকরির ক্ষেত্রে বা কোনো জরুরি পরিষেবার ক্ষেত্রেও দেখা যায় যে OTP আসছে না।
মনে হচ্ছে। এসসি এসটি আলাদা না এসসি। হ্যাঁ।
OTP না আসার কারণে আপনার কাজটি হলো না। এখন প্রশ্ন হলো, ডিজিটাল সেবা কি শুধুমাত্র তাদের জন্য যারা রিচার্জ করছে? আর যারা রিচার্জ করতে পারছে না পয়সার অভাবে, সেটা কি টেলিকম বা সরকারের কোনো দায়িত্বের মধ্যে পড়ে না? এটা শুধু একটি ব্যক্তিগত ঝামেলা নয়, এটা একটা ডিজিটাল সমতা ও নাগরিক অধিকার নিয়ে প্রশ্ন করে। যদি আপনি কখনো এরকম OTP না আসার কারণে আপনি সমস্যায় পড়েন, অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন আর এর বিরোধিতা করুন।
সাহিত্য।
ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।